যশোরের শার্শা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এখন নানা সমস্যায় জর্জরিত। ১৯৬২ সালে প্রতিষ্ঠিত এই স্বাস্থ্য কমপ্লেক্সটি ২০১৫ সালে ৩১ শয্যা থেকে ৫০ শয্যায় উন্নীত হলেও সেবার মান বাড়েনি। উল্টো ৩১ শয্যার জনবল দিয়েই চলছে ৫০ শয্যার হাসপাতালের চিকিৎসা সেবা।
এখন তো উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স শার্শা হসপিটালটি এখন আগে ছিল 31 বেড, এখন 31 বেড থেকে 50 বেডে আনা হয়েছে। কিন্তু 50 বেড হিসাবে চালু করলেও 50 বেডের জনবল নাই। এখানে কাজ করতে আমাদের হিমশিম খেতে হচ্ছে বলতে বিশেষ করে পরিচ্ছন্ন কর্মী, আয়া ওয়ার্ড বয় একেবারেই শূন্য। আর নার্স তো চলছে আপনার নার্সিং অফিসার্স আমরা যারা আছি তারা চলছে আপনার 30 ওই 31 বেডের জনবল দিয়েই এখনো চলছে। কিন্তু পরিচ্ছন্ন কর্মী আর আয়া ওয়ার্ড বাই 31 বেডেও যা থাকে তাও নাই এখানে। আর কাজ করতে অসুবিধা বলতে এই আমাদের কোনো সিকিউরিটি নাই তো, যে রাতে আমরা ডিউটি করি করে আমাদের কোনো সিকিউরিটি গার্ড নাই।
উপজেলার ১১টি ইউনিয়ন, একটি পৌরসভা এবং গুরুত্বপূর্ণ বেনাপোল স্থলবন্দরের প্রায় ৪ লক্ষ মানুষের স্বাস্থ্যসেবার একমাত্র ভরসা এই সরকারি হাসপাতাল। কিন্তু জনবল সংকটের কারণে এখানকার সাধারণ মানুষ সঠিক সেবা থেকে বঞ্চিত হচ্ছেন। হাসপাতালটিতে মোট ১৯৯ জন জনবল থাকার কথা থাকলেও বর্তমানে কর্মরত আছেন মাত্র ১০০ জন, অর্থাৎ ৯৯ জন জনবলের ঘাটতি রয়েছে। মেডিকেল অফিসারের ১৬টি পদের মধ্যে আছেন মাত্র ৪ জন। কনসালটেন্ট পদে ১০ জনের মধ্যে আছেন ৪ জন। নার্সের ৩৪টি পদের বিপরীতে আছেন ২৮ জন। জনবল সংকট ছাড়াও হাসপাতালটিতে রয়েছে সার্জারি যন্ত্রপাতির অপ্রতুলতা, অপরিচ্ছন্নতা, ওয়ার্ডে পানি ও বিদ্যুতের সমস্যা এবং ময়লা দুর্গন্ধযুক্ত বাথরুম। প্রায় ২ কোটি টাকা মূল্যের দুটি অপারেশন থিয়েটার দীর্ঘদিন ধরে বন্ধ রয়েছে। হাসপাতালে প্রতিদিন ৪ থেকে ৫ শতাধিক রোগী চিকিৎসা নিতে আসেন এবং ৩৫ থেকে ৪০ জন ভর্তি হন। কিন্তু চিকিৎসা দিতে না পারায় বেশিরভাগ রোগীকে উন্নত চিকিৎসার কথা বলে জেলা হাসপাতালে রেফার করা হয়। সেবা নিতে আসা রোগীরা অভিযোগ করে বলেন, ডাক্তার ও ল্যাব টেকনিশিয়ানরা রোগীদের প্রাইভেট ক্লিনিকে পাঠিয়ে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করার পরামর্শ দিচ্ছেন। দু একটি ওষুধ ছাড়া প্রায় সকল ওষুধ বাহির থেকে কিনতে হচ্ছে। সবচেয়ে বড় অভিযোগ, পুরুষ ও মহিলা রোগীদের একই অপরিচ্ছন্ন বাথরুম ব্যবহার করতে হচ্ছে।
যাওয়া যাচ্ছে না, খুব গন্ধ গন্ধ বিশ্রী, কোন দরজা না দিলে এখানে থাকা যাচ্ছে না, এই দরজা আটকে দিতে হচ্ছে। তারপরে ওখান থেকে যখন যাওয়া হচ্ছে আসা হচ্ছে মানে খুব বেজায়।
এরপরে এখানে যখন এই মানুষ সব এক জায়গায় যখন আসছে, তখন বেড আরও বেশি বেশি যাচ্ছে। এই সমস্ত সব কাদা পানি যাচ্ছে, কাদা পানি।
এখানে ডাক্তার দেখাতে আসছিলাম, ডাক্তার দেখিয়ে প্রেসক্রিপশন করে দিয়েছে। উনি বললো ওষুধ নিতে, আমরা এখানে আসছিলাম, দেখানোর পর উনি বললো বাইরে থেকে ওষুধটা নিয়ে নেবেন।
তো ঠিক মতো দেয় না। আমরা ডাক্তার দেখায় আসলে বলে ওষুধ নেই, কিনে না, ওষুধ লিখে দেয়, কিনে না, ওকে যাও, এই আর কি। ওষুধ তো আসলেই আমাদের দেয় না। আমাদের তো এখানকার ডাক্তার দেখাই আমাদের ওষুধ কিনে নিতে হয়। এখানে তো সরকারি ডাক্তার, তাহলে তো কোনো ঔষধই পাই না। সরকারিভাবে তো আমাদের কোনো ঔষধই দেয় না।
আসলে এখানে চিকিৎসার মান তেমন একটা ভালো নয় বা উন্নতও নয়। ডাক্তাররাও খুব বেশি একটা রোগীদেরকে কেয়ার করে না। আর রোগীরা যদি আসে, যথাযথ চিকিৎসা বা সেবাটা তারা প্রদান না করেই শহরের দিকে পাঠিয়ে দেয়। আর ডাক্তারদের উপস্থিতিও হাসপাতালে খুব বেশি একটা আশা করা যায় না, খুবই কম।
আমি শার্শায় স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি হয়েছি গত রাত 12টার দিকে। এখন ভর্তি হওয়ার পরে আমার স্যালাইন দিয়েছে, দেওয়ার পরে আমার যখন ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন হয়েছে তখন আমি দেখছি যে হচ্ছে মহিলাদের যে ওয়াশরুম ওখানে তালা মারা। এখন স্যালাইন নিয়ে এই ক্যাবিন পার হয়ে ওই ক্যাবিনে যেয়ে বাথরুম ওয়াশরুমে যেতে হয়।
শার্শা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স কর্তৃপক্ষ জনবল সংকটের বিষয়টি স্বীকার করে জানান, এই সীমিত জনবল দিয়ে ৫০ শয্যার হাসপাতালের সেবা দিতে তাদের হিমশিম খেতে হচ্ছে। তবে কোনো ডাক্তার রোগীকে বাইরে পাঠালে ব্যবস্থা নেওয়া হবে বলে তারা আশ্বাস দিয়েছেন।
জনবল সংকট প্রায় প্রকট। এটা মেডিকেল অফিসার থেকে শুরু করে কনসালটেন্টের থেকে শুরু করে মানে প্রত্যেকটা তৃতীয় চতুর্থ শ্রেণীর সব সেক্টরেই প্রায় জনবল সংকট প্রায় চরমে। মেডিকেল অফিসারের কথা যদি বলি, 16টি পদ রয়েছে আমাদের বিভিন্ন সাব সেন্টার সহকারে। এর মধ্যে অনলি 4টা আপনার পদটা পূরণ রয়েছে, 12টা পদই শূন্য পদ, 12টা পদই ফাঁকা রয়েছে। কনসালটেন্টদের পদ রয়েছে 10টি, এর মধ্যে বর্তমানে আছে 4টি এবং 4 জনের মধ্যে একজন ঢাকা নিনসে উনি প্রেষণে রয়েছেন, 3 জন এখানে আছে, বাকি 6 জনের শূন্য পদ রয়েছে। অভিযোগ মানে আমার কাছে কেউ এখনো দেয়নি যে কোন ডাক্তার কোথায় পাঠাচ্ছে, এরকম কোনো অভিযোগ আমার কাছে আসেনি। আমি ডাক্তারদেরকে আগে থেকেও বলেছি যে আমাদের এই হসপিটালে যেসব ইনভেস্টিগেশন অলরেডি রানিং সেগুলো অবশ্যই এখানে দিতে হবে, আর পাশাপাশি যদি কোনো ইনভেস্টিগেশন দরকার যেটা আমার হসপিটালে হচ্ছে না সেটার ক্ষেত্রে বাইরের সুযোগ নেওয়া যেতে পারে। বিষয়টি হচ্ছে এরকম, কিন্তু কোনো স্পেসিফিকভাবে কোনো হসপিটাল বা কোনো ক্লিনিক এটা বলার কোনো রাইটস কোনো ডাক্তারের।
যশোর প্রতিনিধি ওসমান গনির পাঠানো তথ্যচিত্রে আমি রত্না সরকার, Mission90.
Mission 90, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।